হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
তাই স্বামীর সেবা হলো প্রসাদ, স্বামীর উচ্ছিষ্ট মহাপ্রসাদ ওই অনুসূয়া সেবা নেয়। নারদ মুনি পর পর তিন দিন দেখলো, নারদের আর আনন্দ ধরে না। এই হলো মহাসতী অনুসূয়া। তা যখন সতী নারীর দেখা পেলাম, ভগবান শ্রীহরি নারায়ণকে কথা দিয়েছি, সংবাদটি আগে ওখানেই দেব। তাই সংবাদটি শ্রীহরি নারায়ণের কাছে পৌঁছে দেওয়ার জন্য নারদ মুনি বেরিয়ে পড়লেন। যাচ্ছেন বিনা বাজাতে বিনা বাজাতে বাজাতে যায়, বিনা বাজাতে বাজাতে যায়,
বাজাতে বাজাতে যায়, বিনা বাজাতে বাজাতে যায়,
বিনা বাজাতে বাজাতে যায়, বিনা বাজাতে বাজাতে যায়।
বিনা বাজাতে বাজাতে যায়, বিনা বাজাতে বাজাতে যায়।
নূপুর বাজে দুটি পায়, বিনা বাজাতে বাজাতে যায়, বিনা বাজাতে বাজাতে যায়।
নূপুর বাজে রাঙা পায়, বিনা বাজাতে বাজাতে যায়, বিনা বাজাতে বাজাতে যায়।
ওতার নপুর বাজে দুটি পায়, বিনা বাজাতে বাজাতে যায়, বাজাতে বাজাতে যায়।
মুখে হরি গুণ গায়, বিনা বাজাতে বাজাতে যায়, বিনা বাজাতে বাজাতে যায়।
মুখে হরি গুণ গায়, বিনা বাজাতে বাজাতে যায়, বিনা বাজাতে বাজাতে যায়,
মুখে হরি গুণ গায়, বিনা বাজাতে বাজাতে যায়, বিনা বাজাতে বাজাতে যায়,
বিনা বাজাতে বাজাতে যায়, বিনা বাজাতে বাজাতে যায়,
বিনা বাজাতে বাজাতে যায়, বাজাতে যায়,
বিনা বাজাতে বাজাতে যায়, বিনা বাজাতে
বাজাতে যায়।
ভগবান বিষ্ণু কি, লক্ষ্মী নারায়ণ জিউ কি, বৈকুণ্ঠাধিপতি কি।
জয় জয় জয়।
কি ব্যাপার নারদ, এত খুশি খুশি কিসের? ভগবান বিষ্ণু দেখলো নারদের খুব খুশি। নারদ মুনি মনে মনে ভাবছেন মা আর বাবা দুজনেই আছে, লক্ষ্মী নারায়ণ, হরে কৃষ্ণ। এখন ভগবান বিষ্ণু এবং কমলা দেবীর সেবা হচ্ছে এই জায়গায়। আমরা এই জন্য লক্ষ্মী নারায়ণের লীলা সতী অনুসূয়া পর্যায়ে গাইলাম। আবার সন্ধ্যার পূর্বে না আসবো, তখন আপনাদের নিয়ে আবার একটা লীলায় যাব। আগামীতে মহোৎসব তো আছেই। হরে কৃষ্ণ। চলুন যাই। তাহলে লক্ষ্মী নারায়ণ দুজনেই আছেন। নারদ মুনি ভাবছে যে কথাটা বলতে এলাম, মা বাবা দুজনেই থাকবে, কথাটা বলবো, তাহলে তো নীলা জমবে। কারণ এক নারীর কাছে অপর নারীর গুণের কথা যদি বলা হয়, আগে সংসারে শান্তি হয়, গন্ডগোল। নারদ মুনি বলে মা বাবা দুজনেই থাকবে, কথাটা ফেলবো আর সংসারে আগুন, তিন জায়গায় আগুন দেব, মানে খবরটা দেব, আর খবর দেওয়া মাত্রই আগুন জ্বলে উঠবে। হরি বল। আর যে কথাটা বলতে এলাম, মা বাবা দুজনেই যদি না থাকে তাহলে ঠিক নীলা জমবে না। তাই ঠিক সময় ঠিক জায়গায় টোপটা ফেললেন নারদ। ও প্রভু, কথাটা বলি,
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
দেখে এলাম মোর তো ধামে, দেখে এলাম নিজ নয়নে, গিয়েছিলাম মোর
দেখে এলাম তো ধামে,
দেখে এলাম নিজ নয়নে, গিয়েছিলাম মর্ত ধামে। দেখে এলাম নিজ নয়নে,
তাহার মতো মহাসতী।
তাহার মতো মহাসতী।
নারদ
হ্যাঁ দিবে ঝাঁকার দিবে মনে হয়।
নারদ মুনি যেই না বলেছে তার মতো মহাশোক, এইবার ভগবান বিষ্ণু বলে তো সংসারে আগুন লাগাতে এসেছে, এ তো গন্ডগোল বাঁধাতে এসেছে। আমার পাশে আমার সহধর্মিনী লক্ষ্মী, এ কিনা বলে মর্তের নারী এক নারীর কাছে অপর নারীর গুণের কথা বললে কি হবে?
না না, আনন্দ করো।
সংসারে আগুন লাগবে না? হ্যাঁ, আমি যদি আমার পত্নীকে বলি, জানো ওই পাশের বাড়ির গোপালের মা আজ সুন্দর করে রান্না করেছে, ওর স্বামীকে সেবা দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার পত্নী উত্তরে বলল, যাও না,
হ্যাঁ বাবা বাবা বাবা,
ওই গোপালের মা ভালো করে খেতে দেবে।
সেটা গুড়ার বউ, গুড়াকে খেতে আসলে।
ও আমি খেতে চাইলে এরপরে আর খেতে দেবে?
হ্যাঁ দিবে দিবে, ভালো করে দিবে।
অবস্থা খুব খারাপ, সংসারে আগুন লেগে যাবে।
হুম
ভগবান বিষ্ণু ভাবলেন, মর্তের নারী সতী আমার পত্নীর কাছে যদি বলে তো সংসারে আগুন লাগাতে এসেছে।
আর
ছুটে গিয়ে ভগবান বিষ্ণু নারদের মুখে ঢাকা দিয়েছে।
বাবা বাবা বাবা,
বাবা নারদ, ও নারদ, আরে বাবা এইভাবে সব সময় গান গাইলে গলা থাকবে?
হ্যাঁ
না না না,
গলাটা খুসখুস করে করে করে।
হ্যাঁ,
যাও একটু ভালো, এই কমলা, এই যাও নারদের জন্য ভালো করে একটু লবঙ্গ এলাচ টেলাচ করে দিয়ে এক গ্লাস দুগ্ধ গরম করে এনে দাও।
বাবা বাবা,
মানে লক্ষ্মীকে তাড়াতে চাইছে। মা কমলা যাবেন দুগ্ধ গরম করতে ভোগশালায়, আর ওই ফাঁকে নারদের কাছ থেকে ব্যাপারটা জেনে নেওয়া যাবে। বিষয়টা বুঝতে পারলেন মা লক্ষ্মী। তো প্রভু আদেশ করেছেন, লঙ্ঘন করা যাবে না। মা কমলা বেরিয়ে পড়লেন ভোগশালায় যাওয়ার জন্য। আর যাওয়ার বেলায় নারদকে বলে যাচ্ছেন, বাবা নারদ,
হ্যাঁ
ও নারদ, গলাটা যখন খুসখুসি করছে, দুগ্ধটা খেয়ে তারপর গানটা গেয়ে, দুগ্ধ না খেয়ে যেন মুখটা না খোলো।
হ্যাঁ, বাবা বাবা, রাধে
মানে কি, বাবা একটা চাল চেলেছিলেন, ভাবছিলেন এই ফাঁকে হয়ে যাবে, কিন্তু মা কমলা এমন ঘাই মারিয়ে গেলেন
বাবা বাবা, রাধে।
যার নারদের বেরাবার পথ নাই।
হ্যাঁ
কি মা বলে গেলেন, আমি না এলে দুগ্ধ না খেলে তুমি গাইবে না।
হ্যাঁ
এইবার মা গেলেন দুগ্ধ গরম করতে ভোগশালায়, আর এদিকে বাবা বিষ্ণু
হ্যাঁ
দেখলো কতটা গেল, যেই না চলে গেল বাবা অস্থির হয়ে যাচ্ছে। ও ও নারদ, কি বলবে বলো না,
কি বলবে বলো না, বলবে বলো না, কি বলবে বলো না, কি বলবে বলো না, কি বলবে বলো না,
বিলম্ব আর করো না, কি বলবে বলো
বিলম্ব আর করো না, কি বলবে বলো না।
বলছি তো, গিয়েছিলাম মর্ত ধামে, গিয়েছে। আহ, ওটা তো বলেছো, ওটা জানি, গিয়েছিলে গিয়েছিলে, আরে কি দেখেছো তাই বল।
ওইটা
মানে বাবার চিন্তা না জানি এসে যায়, আর নারদের চিন্তা কি? মা বলে গেল গাইবি না, বাবা বলে তুই গা, তাহলে কি দুজনের কথা থাকবে।
কি দেবো আর কিছু আছে?
ওই গিয়েছিলাম গিয়েছিলাম বলতে বলতে সময় কাটিয়ে দেব, আর মাও এসে যাবে, আর আমিও জয় নিতাই বলে একেবারে ছেড়ে দেবো।
তাক তাক
তাহলে কি সাপ মরবে, লাঠিও ভাঙবে না। গিয়েছিলাম মর্ত ধামে, দেখে আহ আবার গিয়েছিলাম, আরে কি দেখে নারদ দেখছে আসে মা এলো কিনা। আচ্ছা বাবা আপনি বলুন, একটা শিশু মায়ের কোলে ভর করে,
পড়েইছে পড়েইছে।
দুগ্ধ পাত্রের উপর ভর করে, আর একটা ফুল বোটার উপরে ভর করে, কি তা ঠিক তেমনি এই বোটা হলো গিয়েছিলাম, মানে গিয়েছিলাম যদি না বলি কি দেখেছি কি করে বলবো? বলছি তো প্রভু, গিয়েছিলাম দেখে এলাম নিজ নয়নে,
গিয়েছিলাম মর্ত ধামে,
মা এসে গেছে। কতবার বলেছি তুমি গাইবে না, শুরু করে দিয়ে। ভগবান মঙ্গলময়, যে জন্য এতক্ষণ অপেক্ষা। মা এসে গেছেন। এইবার বাবা বলি, এইবার তুমি বলবে আমি জানি, কারণ এই জন্য তুমি ওই গিয়েছিলাম গিয়েছিলাম করতে করতে সময় কাটালে। আর মা যখন এসে গেল বলি, বলো কপালে যা আছে তাই হবে।
বলো
এইবার সঙ্গে সঙ্গে নারদ শুরু করে দিয়েছেন, তাহার মতো মহাসতী, তাহার মতো মহাসতী ত্রিজগতে নাই, ত্রিজগতে নাই,
তাহার মতো মহাসতী, তাহার মতো মহাসতী ত্রিজগতে নাই, ত্রিজগতে নাই।
ও বাবা ঢেকি রে,
হ্যাঁ বাবা বাবা
চল না বাবা, দাঁড়াও নারদ, কোথায় যাবে?
কোথায়?
কাটা রাখতে দে, কাটা।
তুমি জানো না আমি কে? আমি লক্ষ্মী, আমি জগৎ জননী। তুমি কি বললে? মর্তের নারী সতী। যারা ব্যাধি যারা যন্ত্রণায় মরে যায় তারা সতী। যারা সকালবেলায় ছোড়া না দিয়ে খেয়ে নেয় তারা সতী। সকালবেলায় যারা স্বামী
ঝগড়া করে করেনি।
স্থান কাল পাত্র সব জায়গায় সব কথা বলে যায়। আমি চলে গেলাম।
না না, ঝগড়া করেনি, পূজা করে।
আমি না না, আমাদের ওদিকের কথা, আমাদের ওদিকে মায়েরা একটু একটু ঝগড়া করে স্বামীর সঙ্গে, তো এদিকে না, সব জেনে
এ বাবা ঠাকুর, এদিকে ভালো, পূজা করে।
এদিকে হয়। হায় কপাল, আমি ভাবছিলাম আমাদের ওই দিকে ওই দামোদরপুর, মানে খঞ্চির ওদিকটায় দামোদরপুর আমার বাড়ি, সম্প্রদায়ের অনেক জায়গায় বাড়ি, সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
না না,
তো যাই হোক, আমি ভাবছিলাম যে ওখানে হয়, তো আপনাদের এদিকেও বাহ, এটা।
হ্যাঁ।